নমস্কার। বলেছিলাম মহাভারত শুরু করব। মহাভারতের গল্প বলা শুরু করলে তার প্রথমেই তো বলা উচিত যে কে লিখেছেন এই মহাভারত, আর হঠাৎ কেন মহাভারত লিখতে গেলেন। রামায়ণ আর মহাভারত এই দুটো আমরা জানি ইতিহাস। ইতিহাস মানে যা সত্যিকারে ঘটেছে সেগুলো আমরা কাহিনী আকারে পড়ছি। তাহলে এই ইতিহাস রচনার কি প্রয়োজনীয়তা ছিল সেটাই আজকে জানি। ঋষি বশিষ্ঠের পৌত্র ছিলেন, মানে পুত্রের পুত্র ছিলেন ঋষি পরাশর। তিনি একবার, তিনি অনেক জাগ্রত ঋষি আর কি, ভীষণ অ্যাক্টিভ। তিনি যখন একবার নদী পারাপারের জন্য এসেছেন, সেখানে যেই খেয়া পারাপার করার যে পাটনি আর কি, সে ছিলেন একজন মহিলা, মৎস্যকন্যা সত্যবতী। তার পিতা দাসরাজ, তিনি একজন জেলেদের রাজা আর কি। তার কন্যা সত্যবতী তখন নৌকা পারাপার করার জন্য সেখানে রয়েছে। পরাশর তার দিকে তাকিয়ে বুঝতে পেরেছেন এ সাধারণ কোনো নারী নয়, এ তো বিশাল ক্ষমতাশালী, কাউকে মানে স্বয়ং বিষ্ণুর অংশকে জন্ম দেওয়ার জন্য পৃথিবীতে এসেছে। তাহলে এই প্রসেসে সাহায্য করা প্রয়োজন। তখন তিনি সত্যবতীকে বলেন যে এই কথা বলেন যে তোমার গর্ভে স্বয়ং নারায়ণের অংশ জন্ম নেবে, তাই সেই প্রসেসে আমি সাহায্য করতে চাই আর কি, তার সঙ্গে মিলনের ইচ্ছা প্রকাশ করে। সত্যবতী তখন বলে যে ঠিক আছে, কিন্তু একটাই শর্ত, আমাদের এই মিলনের কথা যেন কেউ না জানতে পারে, কেউ না দেখতে পায়, আর আমার কুমারিত্ব যেন না নষ্ট হয়, আমি যেন আমার কুমারিত্ব ফিরে পাই। আর 3 নম্বর হচ্ছে আমার গায়ে অসম্ভব মাছের গন্ধ, আষ্টে গন্ধ, তাই তাকে মৎস্যকন্যা বলে। তাহলে এই আমার এত শরীর থেকে গন্ধ বেরোয়, আমার কাছাকাছি কেউ আসতে চায় না, এটাকে দূর করতে হবে। পরাশর মুনি তখন হেসে বললেন তথাস্তু বলে তার খেয়া করে এক নির্জন দ্বীপে যান। সেখানে চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে দেন তিনি, যাতে কেউ সেই কুয়াশাকে ছেদ করে না দেখতে পায়, তাদের মিলন হয়। সেখানেই তাদের তৎক্ষণাৎ, যেহেতু এটা বিশেষ পারপাসে, তাই সেখানেই তাদের এক পুত্র সন্তান জন্ম নেয়। জন্মেই সে 12 বছর বর্ষীয় হয়ে যায় আর কি।
যেহেতু সে নির্জন দ্বীপে জন্মেছে এবং তার গায়ের রং একদম কালো, তাই ঋষি পরাশর তার নাম রাখে কৃষ্ণ দ্বৈপায়ন। কৃষ্ণ তার গায়ের বর্ণ কালো তাই, আর দ্বৈপায়ন দ্বীপে জন্ম তাই। এবার সেইখানে কৃষ্ণ দ্বৈপায়ন জন্মানোর পর তার মাকে প্রণাম করে বলে যে মা, আজ থেকে আমি আমার সাধনায় আমি লীন হয়ে থাকব, তবে যখন তোমার প্রয়োজন তুমি আমাকে স্মরণ করো, আমি ঠিক পৌঁছে যাব। মা তাকে ছেড়ে, সত্যবতী তাকে ছেড়ে আসে যখন, ঋষি পরাশর তাকে এবার আশীর্বাদ দেয়। তার কুমারিত্ব তো থাকবেই, তার সঙ্গে তার সারা শরীরে একটা খুব সুন্দর ফুলের গন্ধ, পদ্মের গন্ধ। এতদিন ছিল মাছের গন্ধে, এবারে ফুলের গন্ধে ভরে গেল। এত মোহিত সে গন্ধ, সে গন্ধেই লোকে আকৃষ্ট হবে আর কি, এইরকম। তাহলে কৃষ্ণ দ্বৈপায়ন জন্মে দ্বীপেই সে থেকে যায়, নির্জন দ্বীপে। সেখান থেকে অন্য জায়গায় যায়, গুহায় সাধনা করে। এবার সত্যবতী ফিরে চলে আসে। পরবর্তীকালে সত্যবতী মহাভারতের সূচনায় একটা মেন ভূমিকা নেবে, এটা আমরা গল্প করব। আজকে কৃষ্ণ দ্বৈপায়নই বলি। তো কৃষ্ণ দ্বৈপায়ন তার সাধনা করেন। সাধনায় তিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের জ্ঞান অর্জন করেন এবং দেখেন যে এই বিশাল জ্ঞান সম্পূর্ণটা যদি জানতে চায় তখন একটা মানুষের জীবনে সেটা সম্ভব নয়। সাধারণ মানুষ মানে সাধারণ থেকেও যারা বিশেষ কিছু ইন্টেলেক্ট, তাদের পক্ষেও জানা সম্ভব নয়। আর স্বয়ং ঈশ্বরের অংশ তাদের কথা আলাদা। তাহলে ঈশ্বর তো সকলে হয় না, তাহলে এত জ্ঞান ব্যর্থ যাবে, মানুষের কাছে পৌঁছাবে না। তখন তিনি সেই সম্পূর্ণ জ্ঞানকে সংকলিত করে ভাবেন যে এটাকে ভাগ করতে হবে। ভাগ ভাগ করে যদি এই অধ্যায় অনুসারে ভাগ করা মতো ভাগ করে ডিস্ট্রিবিউট করা হয়, তাহলে কিছু কিছু অংশ কেউ কেউ পড়বে, কিছুটা জ্ঞান অর্জন করবে। সাধারণ মানুষ যতটা সম্ভব যাতে তাদের বোঝার সুবিধা হয়, এই জন্য তিনি সম্পূর্ণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশাল জ্ঞানকে সংক্ষিপ্ত করে সংকলিত করে চারটি ভাগে ভাগ করেন। তার নাম দেন বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এবারে এই বিশাল কাজে শুধু একার পক্ষে সম্ভব নয়, তিনি তার শিষ্যদের এই কাজে সাহায্য নেন। তার মধ্যে একজন শিষ্য পৈলা, তাকে ঋগ্বেদ রচনার জন্য ডাকেন। তারপর জৈমিনী, তিনি সামবেদ, বৈশম্পায়ন যজুর্বেদ এবং সুমন্ত অথর্ববেদ রচনা করেন। তার কি বলবো, তার দেখভালের আন্ডারে থেকে সেই রচনা করে তাকে সাহায্য করেন। তিনি এই বেদ সংকলন করেন বলে, চারটি বেদে ভাগ করে একটা সিস্টেমে আনেন বলে তার নাম, কৃষ্ণ দ্বৈপায়নের নাম বেদব্যাস হয়। ব্যবস্থা করেন, বেদের ব্যবস্থা করেন বলে তার নাম বেদব্যাস কৃষ্ণ দ্বৈপায়ন। এটা তো রচনা হলো। সকল মানুষ এবার বেদের থেকে জ্ঞান, চার বেদের যে পাঠ করে তার তো অনেক জ্ঞান হয়, তাছাড়াও এক একজন এক একটা অংশ পাঠ করলেই সে অনেক জ্ঞানী হয়ে যায়, এইরকম। বেদ তো সংকলন হলো। এরপর কৃষ্ণ দ্বৈপায়নের মনে হলো যে এখনও ঠিক সম্পূর্ণ নয়, এ তো কিছু গুটি কতক মানুষ বেদ পাঠ করবে, যারা রাজা বা ঋষি মুনি, এরা যাগযজ্ঞ করছে, বেদ পাঠ করছে, জ্ঞান অর্জন করছে। সাধারণ মানুষের তাদের কাছে যে এই জ্ঞান কিভাবে পৌঁছাবো, এইটা যখন চিন্তা করছেন তখন তিনি পঞ্চম বেদ নামে আরেকটি রচনা করেন, যেটাকে পঞ্চম বেদও বলা হয়। সেইটা হচ্ছে মহাভারত। মহাভারত আসলে কিন্তু বেদব্যাসের পরবর্তী প্রজন্মের তারই অংশজ পুত্র পৌত্র তাদের গল্প নিয়েই মহাভারত রচিত হয়। তারই ছেলে এবং তার ছেলেরা পাণ্ডব এবং কৌরব একে অপরে প্রত্যেকটা চরিত্র কোথায় ধর্ম, কেউ ধর্মকে রক্ষা করছে, কেউ অধর্ম করছে, আবার কেউ কেউ একটা ধর্ম পালন করতে গিয়ে আরেকটা ধর্মকে উল্লঙ্ঘন করে ফেলছেন। সেটা হয়তো কোনটা ঠিক, কোন ধর্মটাকে আগে রাখতে হয়, কোনটাকে পরে রাখতে হয়, এই ডিসিশন তারা নিতে পারেননি। তাই মানে সকলেরই এসেছে ধর্ম সংকট জীবনে। যিনি অধর্মী তার কাছে কোনো সংকট নেই, কিন্তু বাকি যারা সাধারণ অবস্থায়, যারা অধর্মকে প্রাধান্য দিচ্ছে না, অধর্ম করছে না, কিন্তু তাদের জীবনে ধর্ম সংকট এসছে। এই ধর্ম সংকটে লড়ে যুঝে একটা বিশাল যুদ্ধ হয়, সেই যুদ্ধটার নাম ধর্মযুদ্ধ হয়, নাম দেওয়া হয় এই কুরুক্ষেত্রের যুদ্ধ। তাই এই সমস্ত ঘটনাকে বিভিন্ন মানুষের বিভিন্ন চরিত্রের ধর্ম সংকট পরিস্থিতি যে এসেছে, সেইটা যাতে সাধারণ মানুষ এর থেকে জ্ঞান নিয়ে বেদের নির্যাস যাতে সাধারণ ভাষায় পেয়ে যায়, মনে রাখতে সুবিধা হয়, এই কারণেই মহাভারত রচনা করেছিলেন। আর আমরা এটাও দেখেছি যে আমরা এখন কেউ বেদ পড়ি না, কিন্তু এই রামায়ণ মহাভারত এইসব ইতিহাসের গল্প পড়ে আমরা এখনও তার বিরুদ্ধে বলি, তার পক্ষে বলি, এখনও কিন্তু আমাদের মনে নানা প্রশ্ন আসে, এটা কেন হলো, ওটা কেন হলো, এইটা করতে পারতো, এই রকম করা উচিত হয়নি। এই যে আমাদের মনের মধ্যে চলছে, এটাও তো একটা পজিটিভ দিক। এখনও বেঁচে রয়েছে সেই ৫,৫০০ বছর আগে মহাভারত, এখনও আমাদের মনে দাগ কাটছে, এখনও আমরা কারোর প্রতি সিম্প্যাথি দেখাচ্ছি, কারোর প্রতি রাগ হচ্ছে, এ ভালো এ বাজে এগুলো বলছি। তার মানে কি এই ঘটনা পরম্পরাগুলো এখনও আমরা বাঁচিয়ে রেখেছি আমাদের মনে। এর থেকে ভালো সফলতা আর কিসের হতে পারে? ইতিহাসকার হিসেবে তিনি সত্যিই সফল হয়েছিলেন। বেদব্যাস মহাভারত রচনা করা যখন স্থির করলেন মহাভারত রচনা করব, তখন নারদ মুনি এসে রিকোয়েস্ট করেছেন বেদব্যাসকে যে বেদ তো রচনা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ তো এই জ্ঞান পাবে না, তাদেরকে বোঝার জন্য তাহলে রচনা করতে হবে। তোমার পরিবারেই তো এমন ধর্ম অধর্ম নিয়ে এত বিবাদ, সেইটাই তুমি লিখে ফেলো। তারপর বেদব্যাস সেই মহাভারত রচনা করবেন স্থির করেন। কিন্তু এত বড় ঘটনা, এত তার চরিত্র, এতগুলো সব লিখতে, নিজে চিন্তা করব, লিখব, এত কিছু উনি করে উঠতে পারবেন না। তখন বললেন যে আমি লিখব, কিন্তু একজন, আমি মুখে বলবো, একজন রাইটার দরকার আর কি, যিনি লিখে যাবেন। আমাদের সিদ্ধিদাতা গণেশ তখন রাজি হয়ে যান যে আমি লিখতে রাজি আছি, কিন্তু শর্ত একটাই, যে বলা থামানো চলবে না, আমি সমানে কলম চালিয়ে যাব। মহাভারত যখন লিখব সমানে কলম চালিয়ে যাব, একবারের জন্য বলা থামানো চলবে, যেখানে থামবে সেখানেই আমার কিন্তু কলম থেমে যাবে। তখন ঋষি বৈশম্পায়নও ভাবলেন যে তিনিও তো ঋষি একজন সেই রকমই লেভেলের, তাই উনি বললেন ঠিক আছে, আমারও একটা শর্ত, আপনি ততক্ষণ একটা শ্লোক লিখতে পারবেন না যতক্ষণ না তার মানেটা আপনি নিজে ভালো করে বুঝে যাচ্ছেন। তাহলে হবে কি, কোনো একটা কঠিন যদি বলেন, গণেশ যদি বুঝবার জন্য সেটা টাইম একটু নেয়, ততক্ষণে উনি পরেরটা আবার চিন্তা করে নেবেন। তো এই ট্রিক খাটিয়ে ঋষি বেদব্যাস তিনি মহাভারত বলতে শুরু করেন, গণেশ লিখতে শুরু করেন। আর সেই লেখা মানে একটা অদ্ভুত রচনা তৈরি হয়। আর ইচ্ছে করে বেদব্যাস মাঝে মাঝেই বেশ কঠিন কঠিন কিছু শ্লোক বলে দেন। এবার যেই ওই রকম কঠিন শ্লোক চলে আসে, গণেশ তখন বুঝতে পারেন না, তার মানে আবার ব্যাখ্যা জানতে হয়, বুঝতে হয়, একটু থেকে টাইম নিয়ে লিখতে হয়, বলেছেন না বুঝে লেখা যাবে না। ততক্ষণে দ্বৈপায়ন আবার নতুন শ্লোকগুলো মনে মনে রচনা করতে থাকেন। এইভাবে প্রায় 1 লক্ষ শ্লোক দিয়ে 18টা খণ্ডে বিশাল এক মহাকাব্য রচিত হয় মহাভারত। আর এই মহাভারতে অজস্র চরিত্র, তারা কয়েকজন রয়েছেন অধর্মের পথে, কিন্তু বেশিরভাগই সব ধর্মের পথে। অথচ তাদের দ্বারাই কিভাবে অধর্ম হয়ে যাচ্ছে বা অধর্মকে তারা সাপোর্ট করছে কোন যুক্তিতে, এইটা নিয়েই মহাভারত। এই ধর্ম অধর্মের যে এক চুলচেরা হিসাব, দড়ি টানাটানি, কোনটা ঠিক কোনটা ভুল, এই ব্যাখ্যা নিয়েই মহাভারত। আমরা যদি একটু মন স্থির করে বোঝার চেষ্টা করি, আমাদের জীবনেও এরকম ধর্ম সংকট প্রায়শই আসে। মানে এই বিদুর এক জায়গায় বলেছেন, ধর্মের ব্যাখ্যা দিয়েছেন, ধর্ম কি? শ্রীকৃষ্ণ যেরকম বলেছেন সেরকম বিদুরও বলেছেন, তিনিও ধর্মপুত্র, স্বয়ং ধর্ম বিদুর, যে ধর্ম হলো তাই যা ধারণ করে রাখে। কি ধারণ করে রাখে? আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড, আমাদের জীবন, সকলের জীবন, এই প্রকৃতি, এই সব কিছুকে ধারণ করে রাখে যেই কর্ম, সেটাই ধর্ম। সেটা কিন্তু কোনো ধর্ম মানে কোনো রিলিজিয়ন নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ এরকম কোথাও কোনো দেবতার পুজো বা কিছু কোথাও উল্লেখ নেই। ধর্ম মানে তাই যা ধারণ করে রাখে, আমাদের বাঁচা বাড়ার নিয়মটা যাতে নির্দিষ্ট থাকে, সেইটাই ধর্ম। এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এই 8টা গ্রহ, তারা নিজেদের মধ্যে ডিস্টেন্স সমান রেখে নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট স্পিডে ঘুরে চলেছে, তাদের ওই ধর্মটাই তারা কন্টিনিউ পালন করে যাচ্ছে বলে কোনো গ্রহ ধ্বংস হচ্ছে না, সব কিছু ঠিকঠাক, দিন রাত্রি ঋতু বৈচিত্র্য সব চলছে। এইখানে একটা যদি ডিস্টার্ব হয়ে যায় তখনই পুরো সিস্টেমটা ডিস্টার্ব হয়ে যাবে, তাহলে ওইটা তাদের ধর্ম। আর আমাদের সকলের জীবনে বিভিন্ন রকম ধর্ম আসে, স্বধর্ম, রাজধর্ম। স্বধর্ম মানে প্রত্যেকটা মানুষের নিজের নিজের ধর্ম। নিজের নিজের ধর্ম কি? খাওয়া, পড়া, বাঁচা, এইটুকুনি। আমি যখন মা তখন মা রূপে আমার ধর্ম, যখন আমি পুত্র তখন পুত্র রূপে কী ধর্ম আমার মাতা পিতার প্রতি, আমি যখন কোনো একটা জায়গায় কাজ করতে গেছি তখন কর্মী হিসেবে আমার কি ধর্ম, এইগুলো স্বধর্ম। আর রাজধর্ম সবার উপরে, সবার উপরে মানে রাজা তো সকলকে প্রতিপালনের জন্য, প্রজা সুখী রাজা সুখ, তাহলে সব থেকে উপরে রাজধর্ম। তাই রাজাকে সব সময় মনে রাখতে হবে কোনটা রাজধর্ম, সেটাই সবার আগে।
তারপর তার পিতার ধর্ম, মাতার ধর্ম, পুত্রের ধর্ম, সব কিছু সেটা পরে আসবে। যেটা বলে আত্মীয় স্বজন, ছেলে বউ, এদের সঙ্গে যেই ধর্ম পালন করতে হয় সেটা বলে কুটুম ধর্ম, সেটা পরে আসবে। আগে কিন্তু রাজার রাজধর্ম। আর এই কোনটাকে আগে রাখবো কোনটাকে পরে রাখবো এটা বোঝাতে গিয়ে বিদুর এক জায়গায় বলেছেন যে যদি দেখো যে নিজের পুত্রকে ত্যাগ করলে, মানে নিজের পুত্রের প্রতি ধর্মটা যদি আমি না পালন করি তাহলে পুরো গ্রাম বেঁচে যাবে, গ্রামের প্রতি আমার ডিউটি পালন হবে, তাহলে নিজের পুত্রের প্রতি ডিউটিটা ছাড়তে হবে। যদি দেখো একটা গ্রামের ডিউটিটা বন্ধ করে দিয়ে পুরো দেশ বেঁচে যাবে, তাহলে গ্রামের প্রতি ডিউটিটা তোমাকে ছাড়তে হবে, গ্রামের প্রতি ধর্মটা তোমাকে ছাড়তে হবে। আর যদি দেখো তোমার আত্মার জন্য পুরো দেশকে ছেড়ে দিতে হচ্ছে, তখন তুমি সব ছেড়ে দিয়ে নিজের আত্মার জন্য ধর্ম। আত্মা মানে নিজেকে বাঁচানোর কথা বলছে না, কিন্তু আত্মব্রহ্মা। আমরা যখন সব কিছুর থেকে বিশাল বাড়তে থাকি তখন দেখব সব কিছুই আত্মার মধ্যে রয়েছে। অহম ব্রহ্মাস্মি, আমার মধ্যেই ব্রহ্মা। এইটা কখনোই নিজের ছেলেকে যেখানে ছেড়ে দিচ্ছি, তার মানে নিজের শুধুমাত্র যেই সুখগুলো ইন্দ্রিয় পরিভূষিত হয়ে যেরকম খাওয়া পড়া বাঁচা, আমার ধন ঐশ্বর্য বাড়বে, এইটা কিন্তু নিজের আত্মার উন্নতির জন্য নয়। তাই এইখানে গুলিয়ে ফেললে হবে না। তাই একদম এক্সট্রিম পর্যায়ের আত্মার উন্নতি বলা হচ্ছে। তাহলে যদি নিজের পুত্রকে অবহেলা করে গ্রাম বাঁচানো যায়, পুত্রকে ছেড়ে দেব। যদি একটা গ্রামকে অবহেলা করে পুরো দেশ বাঁচানো যায়, পুরো রাষ্ট্র বাঁচানো যায়, তাহলে গ্রামকে ছেড়ে দেব। আর যদি নিজের ব্রহ্ম সমান আত্মার পরিশুদ্ধির জন্য সব কিছু ছেড়ে দিতে হয়, তখন সব কিছু ছেড়ে দেবো। তাহলে এই ব্যাখ্যা অনুযায়ী কোন ধর্মকে আমরা আগে পালন করব, কোনটাকে সেকেন্ডারি রাখবো, সুন্দরভাবে বুঝিয়েছেন। ধর্ম যে এই ধর্ম সংকট যেটা বলছি, দুই রকম মানুষের কখনো হয় না, বাকি সকলেরই হয়। আমরাও এইরকম সিচুয়েশনে পড়ি যে আজকে কেউ কাজে যাব, বাড়িতে বাচ্চাটার জ্বর হয়েছে, আর ওইখানেও খুব, ধরুন একজন বর্ডারে যুদ্ধ করবে, তার বউ প্রেগনেন্ট, বাচ্চা হবে, তাহলে কি যুদ্ধ চলছে সেই পরিস্থিতিতে আমার তো বাচ্চা হবে, আমি পিতৃধর্ম আগে পালন করব বলে থেকে যাবে? বাড়ির লোকজন রয়েছে, দেখবে তার স্ত্রীর বাচ্চা ডেলিভারি ঠিক হয়ে যাব, তার ওইটা আগে, রাষ্ট্রকে বাঁচানোর দায়িত্বটা আগে, তাহলে ওইটা তার আগের ডিউটি। এই ধর্ম সংকটটা এইরকম একটা উদাহরণ দিলাম, এইরকম ধর্ম সংকট সকলের আসে।
আর এইখানে যে ডিসিশন নেব, এইটা আমাদের মনকে স্থির করে নিতে হবে যে এইটা আগে নেব না এইটা। আর দুই রকম মানুষের বললাম ধর্ম সংকট আসে না, তারা একদম স্থির, জানে যে এইটাই করব। তারা হলো এক নম্বর দুর্যোধনের মতো যারা পাপী বা অধর্মী, তাদের কাছে আমার সুখটাই সুখ, আমার পাওয়াটাই, আমার চাওয়াটাই সব, আমিই সব, তাই আমার যেটাই সুখ, আমার যেটাই ভালো লাগছে সেটাই করব, তাদের কোনো ধর্ম সংকট নেই। কার ভালো লাগলো, কার ক্ষতি হলো, কার উপকার হবে কি না হবে, এটা দেখার তার প্রয়োজন নেই, সে নিজেরটাই সব, তাই তার কোনো ধর্ম সংকট নেই। আর ধর্ম সংকট নেই কার? স্বয়ং ঈশ্বরের। যেরকম শ্রীকৃষ্ণ, বিদুর, এরা জানেন যে এইটা ঠিক, ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন যে এই কাজটা করলে ওইটা পুরো সমাজের জন্য ভুল, বা এই কাজটা করলে পুরো সমাজের জন্য ঠিক, তখন সেইটাই, তাতে নিজের ক্ষতি হোক যা কিছু হোক, সব কিছু হাসি মুখে মেনে নিয়ে তাদের কোনো ধর্ম সংকট নেই। আমরা মহাভারতের প্রতি পদক্ষেপে দেখব শ্রীকৃষ্ণের, বিদুরের আর দুর্যোধনের কোনো ধর্ম সংকট নেই। বাকি সকলেই ভাবছে যে করব কি করব না, কৃষ্ণ কখনো ভাবছে না, একদম রিল্যাক্সড চিল মুডে রয়েছেন। তিনি জানেন যে এইটা করলে এইটা হবে। আর আমরা তো সাধারণ মানুষ, তাই নিজেকে হয় সমর্পণ করে অথবা যুক্তিতর্ক খাটিয়ে মাথা থেকে বার করতে হবে যে কোন ধর্মটা আমরা পালন করব। ঠিক আছে, আগামী দিনে আবার মহাভারতের গল্প নিয়ে আসব। ধন্যবাদ।